প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে একটি কথা জানাচ্ছি, সেটি হলো গত আজকে সেটি প্রকাশিত হয়েছে গতকালকে রাত্রে থেকেই। সেটি ইতিমধ্যে আমাদের মাঝে বেশ বড় আকারে একটি ঘটনা ঘটার মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সেটি হলো আওয়ামী লীগের নেতাকর্মীরা যেভাবে পালিয়ে ভারতে যাচ্ছে, তাদের বন্ধু প্রতিম রাষ্ট্রতে যাচ্ছে, স্ত্রী সম্পর্ক স্ত্রী স্বামীর সম্পর্কের যে দেশ, যারা আওয়ামী লীগ সবসময় বলতো, সেই দেশে তারা পালিয়ে যাচ্ছে বিভিন্ন বর্ডারের মধ্য দিয়ে, দালালের মধ্য দিয়ে। এর মধ্যে ইতিমধ্যেই আপনি আপনারা জানেন, গত পরশুদিন রাত্রে কিন্তু গ্রেপ্তার মানে জনতার হাতে আটক হয়েছেন সেই সাবেক বিচারপতি মানিক। তারপরে জনতার হাতে ধৃত হয়ে শেষ পর্যন্ত বাংলাদেশের বর্ডার গার্ডের হাতে হস্তান্তর করা হয়েছে এবং তাকে আদালতে শরণাপন্ন করা হয়েছে। বর্তমানে তিনি চিকিৎসাধীন অবস্থায় তিনি রয়েছেন। এই যে আওয়ামী লীগের নেতাদের পলায়ন, এই পলায়নটা কেন তারা পলাচ্ছে? তারা তারা কি রাজনীতি করে না? আর যেমন আপনার আপনারা ভালো করেই জানেন যে ওবায়দুল কাদের সবসময় বলতেন বিএনপি ভাগিয়ে গেছে, বিএনপি এটা করেছে, বিএনপি নেতাকর্মীরা পলাই গিয়েছে, আমরা পালাই না। শেখ হাসিনাও বলে আমরা পালাই না। কিন্তু শেখ হাসিনা যেই পথে পথ পথে গিয়েছেন ভারতে, ঠিক সে পথেই তার নেতাকর্মীরাও কিন্তু সেইভাবে পথ অবলম্বন করতেছে। কিন্তু সেখানে গিয়ে তারা কেন মৃত্যুর কবলে তারা পড়তেছে? এই যে একটা মর্মস্পর্শী একটি ঘটনা, সাবেক একজন ছাত্রলীগ নেতা, তারা উনিশশো চুরানব্বই সনে তিনি ছাত্রলীগের সাবেক সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন, ইসহাক আলী খান পান্না, বাড়ি ফিরোজপুরে। কিন্তু কিন্তু তিনি সেখানে গিয়েছেন ভারতে, তিনি গিয়েছেন ভারতে পালিয়ে গত শুক্রবার রাত্রে। সেই শুক্রবার রাত্রে তিনি পালাতে গিয়ে তিনি একটা শিলং পাহাড়ে উঠেন। উঠার পরে তিনি সেখানে হার্ট অ্যাটাকে নিহত হয়েছেন। আবারই কোনো একটি সূত্র বলছে তিনি যখন পাহাড়ে উঠতেছিলেন তখন বিএসএফ তাকে গুলি করেছে। এই যে এই দুটো কথার মধ্য দিয়ে সেখানে তিনি নিহত হলেন, বড় মাপের একজন নেতা। তারা কি জেল জুলুম এটা কি তারা সহ্য করতে পারবে না? নাকি সেই দেশে গিয়ে তারা বাংলাদেশের উপরে একটা স্ট্রিম রোলার চালানোর জন্যে, বাংলাদেশের উপরে নানাভাবে ধ্বংসাত্মক কাজে করার জন্যেই সেই ইন্ডিয়াকে তারা বেছে নিয়েছে। ইন্ডিয়ার ইন্ডিয়ার সে বিএসএফের কাছে গিয়ে তারা যেভাবে নিহত হচ্ছেন, এটি আসলে অত্যন্ত মর্মস্পর্শী ঘটনা। এটাকে আমরা হালকা করে নিতে পারি না। তাদের মৃত্যু কি এমনই হবে? তবে একটা কথা আছে হাদিসে যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যার মৃত্যু যেখানে হবে তাকে সেখানেই অটোমেটিকলি তিনি সেখানে কিন্তু চলে যাবেন। তাহলে ইসহাক আলী খান পান্নার ইসহাক আলী খান পান্নার যে মৃত্যুটা, সেটা কি ওই পাহাড়েই নির্ধারিত ছিল? তাহলে তাহলে ওই পাহাড়ে যখন নির্ধারিত ছিল, তাহলে আওয়ামী লীগের কপালে কি তাহলে ইন্ডিয়াতেই সকলে মৃত্যুবরণ করবেন? তাহলে এইটুকু এইটুকু আমাদের কাছে অত্যন্ত মানে মানে প্রতীয়মান হচ্ছে। কিন্তু আমরা চাই ইসহাক আলী খান পান্না মৃত্যু আসলে কি বিএসএফ এর গুলিতে হয়েছে নাকি তিনি হার্ট অ্যাটাকে মৃত্যুবরণ করেছে, এটি বাংলাদেশের যে মিশন সেখানে রয়েছে সেই মিশনের কর্মকর্তারা এর একটা সুষ্ঠু তদন্ত করা বের করা উচিত। আর ভারতকে সতর্ক করে দেওয়া উচিত, ভারতকে সতর্ক করে দেওয়া উচিত যে তোমরা বাংলাদেশের কোনো আওয়ামী লীগের পালিত পলায়নকৃত কাউকে সেখানে স্থান না দিয়ে তাদেরকে পুশব্যাক করে বাংলাদেশে আপনারা বাংলাদেশে পাঠিয়ে দেন, বাংলাদেশে পাঠিয়ে দেন। তবে যে পত্রপত্রিকায় যে জিনিসটুকু এসেছে সেটুকু আমি আপনাদেরকে পড়ে একটু শোনাচ্ছি। তো যেহেতু আমি এখন গ্রামের বাড়িতে আছি, আসলে ঠিকভাবে আমি কথা বলতে একটু সমস্যা হচ্ছে, কিন্তু যেহেতু বলতে হয় আমাকে বলতে হচ্ছে, আমি বলি আপনারা শুনবেন, আমি সেটা বিস্তারিত কিন্তু দিয়ে দেব। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসহাক আলী খান পান্না মারা গেছেন। পালিয়ে ভারতে প্রবেশের পর শুক্রবার মধ্যরাতে মেঘালয় শিলং পাহাড়ে ওঠার সময় তার মৃত্যু হয় বলে তথ্য পাওয়া গিয়েছে। তবে ঠিক কী কারণে তার মৃত্যু হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। পান্নার ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, আওয়ামী লীগ সরকার পতনের পর পরিস্থিতি পরিস্থিতিতে বেশ কিছুদিন আত্মগোপনে আত্ম আত্মগোপনে থেকে ভারতে পালাতে চেয়েছিলেন ইসহাক আলী খান পান্না, যেটা আমি আপনাকে বলেছি। তার গ্রামের বাড়িতেও কিন্তু সেখানে হামলা হয়েছে ফিরোজপুরে। সীমান্ত পার হয়ে শুক্রবার রাত বারোটায় মেঘালয়ের রাজধানী শিলংয়ের একটি পাহাড়ে উঠেন তিনি। পাহাড় পার হয়ে ওপারে যাওয়ার চেষ্টার সময় হৃদরোগে আক্রান্ত হন, এতেই মৃত্যু হয়। এখানে দুটো কথাই আছে, একটি সংবাদ আমাদের কাছে আসলো তিনি বিএসএফ এর গুলিতে মারা গেছেন, আরেকটি সংবাদ আসলো তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে সেখানে মারা গিয়েছেন। সীমান্তে ভারতের প্রান্তের একটি থানায় তার মরদেহ রয়েছে, একটি সূত্র জানিয়েছে। গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদত্যাগ দেশ ত্যাগের পর থেকে আত্মগোপনে ছিলেন ইসহাক আলী খান পান্না। ইসহাক আলী খান পান্নার পথ ধরেই এখনও সিলেটের বিভিন্ন সীমান্ত এলাকাতে অনেক বড় বড় মন্ত্রী, এমপি, আওয়ামী লীগের তারা পলায়নের জন্য সেখানে গিয়ে আশ্রয় নিয়েছেন। সেদিনই তারা ফিরোজপুর শহরের পাড়ের হাট সড়কের বাড়িতে ভাঙচুর ও আগুন দেওয়া হয়। উনিশশো চুরানব্বই সালের সম্মেলনে ছাত্রলীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন পান্না। সরি, আমি যেটা বলেছিলাম সভাপতি না, উনি সাধারণ সম্পাদক নির্বাচিত হন এবং উনি একটি এনজিও তো মানে বেসরকারি একটি সংস্থা তো তিনি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব ছিলেন। তা আমি আশা করব আওয়ামী লীগের নেতৃবৃন্দ, যার নেতাকর্মী যারা রয়েছেন, যাদের বিরুদ্ধে যারা দুর্নীতি করছেন, আমার মনে হয় তারাই একমাত্র পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। যারা মানুষের উপরে জুলুম অত্যাচার করছেন তারাই কিন্তু পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। দ্রুত এদেরকে পুলিশের পুলিশের পুলিশি তৎপরতার মধ্য দিয়ে, আইনশৃঙ্খলা রক্ষাকারী তৎপরতা দিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হোক এবং আমাদের যে বর্ডার রয়েছে ভারতের সাথে, সে বর্ডারকে সিল করে দেওয়া হোক, যাতে করে তারা পালাতে না পারে। আর বর্ডারে যেসব দালাল রয়েছে, সিলেট বলেন, বিভিন্ন বর্ডারে যারা বলেছেন, যারা এই পারাপারে কাজ করে তাদের উপর দৃষ্টি রাখার জন্যেই, এবং তাদেরকেও গ্রেপ্তার করলে তখন আর তারা আর পার পেতে পারবে না। তাদের বিচার এই দেশের মাটিতে হোক, যদি তারা দোষ করে থাকে তাহলে তারা তাদের বিচার মাটিতে হবে, তারা যদি দোষ না করেন তাহলে খারাপ হবে, মানে খালাস পাবে। তাহলে এই যে পলায়নকৃত, তার মানেটা কি? তারা দোষা দোষী, তারা চোর, তারা ভোটফর, তারা খুনি। হাসিনার এই লেজুরভিত্তিক এই সংগঠনের নেতাকর্মীরা তারা এখন পালিয়ে যাচ্ছে। তাদেরকে পালানো রোধ করতে হবে, জনগণকে সতর্ক থাকতে হবে। আজকে এই পর্যন্তই। আপনারা যারা এই চ্যানেলটি দেখেন নাই, আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সার্বিক সহায়তা করবেন। আজকে এই বৃষ্টির দিনে এই পর্যন্তই। যেহেতু আমি গ্রামের বাড়িতে রয়েছি সেহেতু কিছু কথা বলতে হচ্ছে, আর নেটের কারণে আজকের কথাটা কালকেই আমাকে ডাউনলোড করতে হচ্ছে, তাই আপনারা মনে কিছু নেবেন না। তাই আজকে এখান এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন।